নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওতে। আজকে দেখতেই পাচ্ছ রেডি রেডি হয়ে চলে এসেছি স্টেশনে, তারপর ট্রেনে উঠে গেছি। আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে বলবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি আমরা zudio-তে। এবার কী কী কেনাকাটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলে এসেছি লিপস্টিক কাউন্টারে, তারপর আমি একটু নিজেকে দেখিয়ে নিচ্ছিলাম। তারপর চলে এসেছিলাম জুতোর কালেকশান দেখতে। এখানে ভালোই কালেকশান ছিল, কিন্তু আমার পছন্দ হচ্ছিলো না। তারপর আমার ফ্রেন্ডরা একটুখানি ট্রাই করে দেখছিলো। তারপর চলে আসলাম ছেলেদের সেকশানে। এখানে কী কী আছে তোমাদের সাথে একটু শেয়ার করতে, চলো দেখতে থাকো। দেন তারপর আমরা চলে আসলাম মেয়েদের কাউন্টার নিচে মেয়েদের সেকশানে। সেকশানে এসে এই জামাগুলো বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমি আমার সাইজে কিছুই পাচ্ছিলাম না আর আমার অতটা পছন্দ হচ্ছিলো না। তারপরে এই গেঞ্জিটা একটু ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে চলে আসলাম। এরপর আরেকটাও টপ ট্রায়াল দেওয়ার জন্য এসে এই টপটা বেশ ভালোই লাগছিলো, কিন্তু এটাও শেষমেশ নেওয়া হয়নি। তারপর দেখছিলাম এই জামাটা ওয়ান পিসটা বেশ ভালোই লাগছিলো, ফাইনালি আমি এটাই নিয়ে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, আমাদের খুব খিদে পেয়েছিলো বলে পাশে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর দেন আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। তো কী অর্ডার করেছি তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, আমরা চাউমিন অর্ডার করেছিলাম। তো।